কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন নবনির্মিত আসাম রাজভবনের। ছাব্বিশে আসামে ক্ষমতা ধরে রাখতে প্রদেশ বিজেপির কোর কমিটিকে নিয়ে বৈঠকে মিলিত হলেন সেকেন্ড ইন মোদি। গুয়াহাটিতে আরও একাধিক সরকারি অবকাঠামোর উদ্বোধন করেছেন অমিত শাহ। ছাব্বিশের রণকৌশল স্থির করতে এনডিএ জোটের অংশীদারদের সঙ্গেও রুদ্ধদ্বার বৈঠক করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। একত্রিশ শত পঞ্চায়েত প্রতিনিধির সম্মেলনেও বক্তব্য রাখতে গিয়ে ছাব্বিশে দলের আধিপত্য ধরে রাখতে গ্রাউন্ড জিরোয় নামতে পরামর্শ বিজেপির কেন্দ্রীয় চাণক্যের। আসাম সরকারের একচল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত রাজভবনে ব্রহ্মপুত্র ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গুয়াহাটিতে এসএসবি আবাসিক চত্বর এবং উত্তর পূর্বের জন্য ন্যাশনাল ফরেন্সিক রিসার্চ ল্যাবরেটরি, দেরগাঁওতে তিনশো ষাট জন কর্মী ধারণ ক্ষমতার একটি আইটিবিপি ব্যারাকের উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসাম সফরে রাজ্য সরকারের কর্মতৎপরতার ভূয়সী প্রশংসা করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেন, আসাম পূর্ণ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। আসামের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বে আলোচিত। বিজেপি সরকার প্রতিষ্ঠায় আসাম একটি শান্তিপূর্ণ রাজ্যে উঠে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেন, আসামের নতুন রাজভবন সবচেয়ে সুন্দর। ব্রহ্মপুত্রের সৌন্দর্য রাজভবনকে মহিমান্বিত করেছে। ব্রহ্মপুত্র তীরে সৌন্দর্যায়ন প্রকল্পেও উচ্চ প্রশংসা করেছেন অমিত শাহ। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর দুদিনের সফরে সরকারি গুচ্ছ কার্যসূচির পাশাপাশি নজরে ছিল আসামের ছাব্বিশে বিধানসভা নির্বাচনও। ক্ষমতা ধরে রাখার লক্ষ্যে এনডিএ জোটসঙ্গী দলগুলির প্রতিনিধিদের নিয়ে একটি সভায় মিলিত হন অমিত শাহ। সভায় B J P, A G P, Rabha Hasong joint struggle committee এবং জনশক্তি সহ সমস্ত এনডিএ অংশীদারের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া পঞ্চায়েত প্রতিনিধিদের একটি সম্মেলনেও বক্তব্য রাখেন বিজেপির শীর্ষ নেতৃত্ব তথা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই সম্মেলনে রাজ্যের শুধুমাত্র বিজেপি থেকে নির্বাচিত ষোলোশো জনেরও বেশি এবং মিত্রজোটের অন্যতম অংশীদারের অসম গণপরিষদে পনেরোশোর বেশি মিলে প্রায় একত্রিশশো প্রতিনিধি উপস্থিত ছিলেন। সম্মেলনে কার্বি স্বায়ত্তশাসিত পরিষদ এবং ডিমাসা স্বায়ত্তশাসিত পরিষদ সহ সকল স্বায়ত্তশাসিত পরিষদের নির্বাচিত প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আসামের অগ্রগতির স্বার্থে ছাব্বিশে বিজেপি তথা এনডিএ জোটের ক্ষমতা ধরে রাখার স্বার্থে পঞ্চায়েত প্রতিনিধিদের গ্রাউন্ড জিরোয় নেমে সরকারি উন্নয়নমূলক কাজ জনসাধারণের ঘরে ঘরে গিয়ে তুলে ধরার পরামর্শ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।